উপমহাদেশের প্রখ্যাত মরমী সাধক, কবি ও মানবতাবাদী দার্শনিক ফকির লালন সাঁইয়ের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার লালনের আখড়ায় চলছে মেলা ও উৎসব।
সেখানে আছেন আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু, যাচ্ছি তার কাছে। শুভ সকাল বাবু।
শুভ সকাল বাবু।
শুভ সকাল জুবাইর এবং মিমি। কুষ্টিয়ার ছেউড়িয়ে ফকির লালন শাহের আখড়া বাড়িতে আজকে ভাঙছে সাধুর হাট বাজার। সাধুদের যে মিলন মেলা বসেছিল সেটি আজকে শেষ হচ্ছে এবং গতকালকে কিন্তু সাধু সংঘের যে মূল আচার অনুষ্ঠান ছিল সেটি শেষ হয়েছে। এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন যে যারা বিদায় নিচ্ছেন আর কি, তারা ফকির লালন শাহের মাজার প্রাঙ্গণে একবার তারা ভেতরে ঢুকে তারা শ্রদ্ধা নিবেদন করেই তারা ফিরে যাবেন। এই উদ্দেশ্যেই তারা এখানে এসে লাইনে দাঁড়িয়েছেন এবং জড়ো হয়েছেন। আসলে মূল যে ভাবধারা সাধু সংঘের সেটি গতকালকে শেষ হয়েছে এবং বিশেষ করে যে জাতীয় পর্যায়ে এবার উদযাপিত করা হয়েছে, এই পালন করা হয়েছে ফকির লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস এবং সে উপলক্ষে প্রচণ্ড চাপ ছিল সাধারণ দর্শনার্থীদের, এখন পর্যন্ত রয়েছে। আজকে চলবে, আজকের সারাদিনের এই এখন আর কোনো সাধুদের কোনো কার্যক্রম নেই। সন্ধ্যার পরে বিকেলের দিকে আলোচনা এবং সন্ধ্যার পরে মূল মঞ্চে ভাবসঙ্গীতের অনুষ্ঠানের মধ্যে দিয়েই শেষ হবে এই সাধুসঙ্গের কার্যক্রম। তবে আমরা একটুখানি জানতে চাই একজন দর্শনার্থীর কাছ থেকে, আসলে এখানে এসে প্রাপ্তিটা কি, আপনি কি নিয়ে যাচ্ছেন, কি নিয়ে ফিরে যাচ্ছেন?
আসলে মানব ধর্মের পথ প্রদর্শক লালন সাইজি, এখানে এসে আমরা আসলে শিখতে পাই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ভেদাভেদ, এখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, সবাই এক আত্মা হয়ে গেছে। লালন সাইজি বলেছে সর্বসাধন সিদ্ধ হয় তার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার, মানুষ ভজলে মানুষ মানুষ ভজলে সোনার মানুষ হবে। এছাড়া তিনি বলেছেন যে কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে, আশা কিংবা যাবার কালে জাতের চিহ্ন কার রয় রে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন সাইজির এই যে যে আসলে যে আমাদের ধর্ম বর্ণ মিলেমিশে একাকার হয়ে একাত্মা হয়ে যে আমরা যে সবাই আমরা সৃষ্টিকর্তার কাছে আমরা আমাদের যে আমরা যে যে চাওয়া চাচ্ছি সেটাই আসলে সঠিক পথ। সে সহজ সরল পথের কথা বলছে, বলেছে লালন সাইজি বলেছে সত্য পথ সুপথে চলো রে আমার মন, সত্য সুপথে চললে পাবি মানুষের দর্শন। এই জন্য
অনেক অনেক ধন্যবাদ। অর্থাৎ আপনি সহজ এবং সরল মানুষের যে সন্ধান সেটির জন্য এসেছেন।
সহজ পথের জন্য আমরা।
অর্থাৎ ফকির লালন শাহ কিন্তু সব ধর্মের বিষয় তিনি বলে গেছেন, যেমন ইসলাম ধর্মের বিশেষ করে অনেক কিছু, ইসলাম ধর্মের এমন কোনো জায়গা নেই যেখানে ফকির লালন শাহ কিন্তু প্রবেশ করেনি তার তার গানের মাধ্যমে এবং কথার মাধ্যমে। পাশাপাশি কিন্তু আমাদের দেশে যে সনাতন ধর্মাবলম্বী রয়েছে, বেদে নাই যে রূপরেখা পাবে সামান্য কি তার দেখা, নবী না চিনলে পারে খোদা চেনা যায় না বা নবীকে চিনতে হবে, আসলে এরকম সব ধর্মের বিষয় কিন্তু তিনি গভীর মর্মবাণী দিয়ে গেছেন ফকির লালন শাহ, যার কারণে কিন্তু এখন পর্যন্ত তাকে নিয়ে বিভিন্ন জায়গায় যে জানাশোনা রিসার্চ এখন পর্যন্ত কিন্তু সেটা চলমান রয়েছে এবং চলছে এবং দিনের পর দিন কিন্তু সেটা বেড়ে চলেছে। জুবাইর, এরকম সহজ সরল মানুষের সন্ধান পেতে হলে এই কুষ্টিয়ায় ছেউড়িয়ায় ফকির লালন শাহের আখড়া বাড়িতেই আসতে হয়। সেই উদ্দেশ্যেই দেশ এবং দেশের বাইরে থেকে সাধারণ মানুষও কিন্তু এসে জড়ো হন এখানে।
অসংখ্য ধন্যবাদ বাবু আমাদের চমৎকার এই তথ্যগুলো এত গুছিয়ে জানাবার জন্য।